আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব পনেরো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। রাতে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকে ঋদ্ধি। তার আজ আর কিছুতেই ঘুম আসছে না। পাশে তাকিয়ে দেখে তার মা একেবারে গভীর ঘুমে, অল্প অল্প নাকও ডাকছে। কিছুক্ষণ মায়ের দিকে মায়া ভরা চোখে তাকিয়ে থাকে ঋদ্ধি। নিউমোনিয়া হবার পর থেকে মা খুব দুর্বল হয়ে গেছে। আজকাল একটু পরিশ্রম করলেই হাঁপাতে থাকে। তাও কথা তো শোনে না কারো, জোর করে রান্নাঘরে ঢুকবেই। তাও তো মামনি হেল্প করার জন্য পিঙ্কি দিকে রেখেছে মাইনে বাড়িয়ে দিয়ে। তারা মা মেয়ে তো মামনির কাছে কৃতজ্ঞতার ভারে নত হয়ে আছে একেবারে। মামনির যে অবদান তার আর তার মায়ের জীবনে, মামনির কথা অমান্য করার কথা তাই সে কোনোভাবেই ভাবতে পারে না। কিন্তু তাই বলে বিয়ে? এমনিতেও তো সে এখন এই বয়সে বিয়ে করার কথা ভাবছেই না। তার বয়স এখন মাত্র চব্বিশ ছুঁই ছুঁই, আর দু মাস পরেই তার চব্বিশ বছরের জন্মদিন। ঋদ্ধির ইচ্ছে এরপরে সে এমডি করবে, আর তার জন্য তাকে পড়াশোনা করে প্রস্তুতি নিতে হবে। তবে তার আগে কিছুদিন সে চাকরি করতে চায়। মুকুন্দপুরের ওদিকে এক বেসরকারি হসপিটালের সঙ্গে কথা হয়ে আছে। আর কদিন পরে এই হাউস স্টাফশিপটা শেষ হলেই সে ওখানে জয়েন করবে। আসলে ঋদ্ধির ইচ্ছে এমডি পড়ার খরচটা সে নিজেই বহন করে। মামনি তার জন্য ছোট থেকেই অনেক কিছু করেছে। তাকে আর তাতানদাকে মানুষ করতে গিয়ে মামনির সঞ্চয়ের ভাঁড়ার একেবারেই শূন্য। তার উপর সল্ট লেকের এই ফ্ল্যাট কেনার পর থেকে তো এটারও লোন চলছে। এখান থেকে সেক্টর ফাইভে মামনির অফিস কাছে হয়। নিজের জন্য বলতে গেলে আর মামনি কিছুই করেনি। যদিও মামনির এখনও বছর দশেক চাকরি আছে, তবু ঋদ্ধি চায় মামনিকে এবার একটু রিলিফ দিতে। তাই নিজের পড়ার খরচটা সে এবার নিজেই তুলতে চায়। বাকিটা তো সে হয়তো এডুকেশন লোনও পেয়ে যাবে। তার এই সব ভাবনার মাঝে বিয়ের কথা তো এখন তার সুদূর কল্পনাতেও ছিল না। সেদিন একাডেমিতে প্রদর্শনী চলার সময় ওই ফর্সা মতন ভদ্রলোক, কি যেন নাম, হ্যাঁ জয়ন্ত আঙ্কেল, বারে বারে তাকে ডেকে হেসে হেসে কথা বলছিলেন। ব্যাপারটা একটু অস্বাভাবিক লাগলেও সেও ভদ্রতা বশেই ওনার সাথে কথা বলেছে। কিন্তু সেটার যে অন্য কোনো কারণ থাকতে পারে সেটা তো তার মাথায় আসেনি। এই মুহূর্তে ঋদ্ধির ওই ভদ্রলোকের উপর খুব রাগ হচ্ছে। আর কোনো মেয়ে খুঁজে পেলেন না উনি? ঋদ্ধিকেই ছেলের বউ হিসেবে পছন্দ হলো।
মামনি তাকে দুদিন সময় নিয়ে ভাবতে বলেছে, কিন্তু সে মামনিকে কি বলবে? তার ভেতর থেকে তো একটাই উত্তর আসছে বারে বারে, না, না এবং না। তার তো এখনও কত কিছু করার আছে। এমডি করে সে জীবনে একজন সফল ডাক্তার হতে চায়, মাকে একটা সুন্দর সম্মানীয় জীবন দিতে চায় ঋদ্ধি। তার মা নিজে অত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও শুধুমাত্র মাথার উপর মা বাবার ছায়া ছিল না বলে ছোটবেলা থেকে যে জীবনটা সে কাটিয়েছে, সেই অভিশপ্ত জীবনের স্মৃতি তার মায়ের মন থেকে মুছে দিতে চায় সে। তাকে মানুষ করার জন্য একটা ভালো বাড়ির মেয়ে, ভালো বাড়ির বউ হয়েও লোকের বাড়ি বাসন মাজার কাজ নিতেও দ্বিধা করেনি তার মা। মামনির সাথে দেখা হওয়ার পর তার আর তার মায়ের জীবনটা একটু একটু করে বদলেছে। তাতানদাকে দেখাশোনার কাজে মা এখানে বহাল হলেও মামনি কখনো মাকে সেই নজরে দেখেনি, বরং বাড়ির একজন সদস্য হিসেবেই দেখে এসেছে। তার মাকে একটা সম্মানের জীবন দিয়েছে মামনি। আজ মামনি না থাকলে ঋদ্ধি তো ডক্টর ঋদ্ধিমা রায়চৌধুরী নামে পরিচিতি পেতই না। তাই মামনির প্রতি তার কৃতজ্ঞতার অন্ত নেই। তবু মামনির এই প্রস্তাবে সে কিভাবে সম্মতি জানাবে? অন্য কোনো পুরুষকে সে কিভাবে গ্রহণ করতে পারে তার স্বামী হিসেবে? যবে থেকে প্রেম ভালোবাসার মানে বুঝতে শিখেছে, তবে থেকে তার চোখে তো শুধু একটিমাত্র পুরুষের ছবি গেঁথে আছে। চোখ বন্ধ করলে তো শুধু তার মুখটাই ভেসে ওঠে তার মানসপটে। মনের গভীরের এই গোপন কথা সে মুখ ফুটে বলতে পারেনি কাউকে কখনো, এমনকি নিজের মাকেও নয়। তার মা তো মামনির প্রতি কৃতজ্ঞতায় নত হয়ে আছে সারা জীবন। হয়তো তার মনের এই কথা শুনলে আঁতকেই উঠবে তার মা। অবশ্য সে বলবেই বা কোন জোরে, তার মনের এই একতরফা ভালো লাগা তা অন্য তরফে আছে কি না তাও তো তার জানা নেই। কোনোদিন তো তারা কেউ কারোর কাছে নিজেকে প্রকাশ করেনি। ছোটবেলায় ব্যাপারটা ছিল অন্যরকম। এমনিই সে রকচটা হওয়ায় খুব চট করেই যে কোনো বিষয়ে রেগে যেত সে, আর তার জের এসে পড়তো ঋদ্ধির উপরেই। তবে এত মার খেলেও এক অজ্ঞাত কারণে ঋদ্ধি কিন্তু কখনোই তার উপর রেগে থাকতে পারেনি। আবার যখনই সে ডেকেছে ঋদ্ধি সঙ্গে সঙ্গেই গিয়ে হাজির হয়েছে। সে মানুষটার উপর যে রাগ করে থাকা যায় তাই কখনো ভাবতেই পারে না ঋদ্ধি। তার মনটা যে একেবারে শিশুর মতো, সে মনে কোনো মালিন্য নেই। আর ঋদ্ধির ওপরে আছে তার অগাধ অধিকার বোধ। সে যা বলবে ঋদ্ধিকে তা শুনতে হবে, যা হুকুম করবে ঋদ্ধিকে তার সঙ্গে সঙ্গে পালন করতে হবে। আর কোনো কিছু পছন্দ না হলে টুকটাক চাঁটি গাট্টা এসব তো আছেই। একে ভালোবাসা বলে কি না ঋদ্ধি তা জানে না, কিন্তু তার দিক থেকে যে এটা গভীর সমর্পণ, তাকে ছাড়া আর কাউকে যে ঋদ্ধি ভাবতেই পারে না নিজের জীবনে, এটা তো সে নিজে জানে।
না হলে মেডিকেল কলেজে এই ক বছরে কম ছেলে তো তাকে প্রপোজ করেনি, কিন্তু তার তো কাউকেই মনে ধরেনি। তার মন প্রাণ জুড়ে তো শুধু ফর্সা কোঁকড়া চুলের ভাসা ভাসা চোখের ওই ছেলেটিই বসে আছে, সেখানে তো আর কারো প্রবেশাধিকার নেই। তবু সে নিজে থেকে কখনো না বললে ঋদ্ধি হয়তো কখনোই নিজের মনের ভাব প্রকাশ করতে পারবে না। ঋদ্ধি ভাবে তার মতো অত সুন্দর, যাকে এক কথায় রূপবান বলা যায়, সে কি ঋদ্ধির মতো সাধারণ চেহারার একটা মেয়েকে পছন্দ করতে পারে? ঋদ্ধিকে বড়জোর উজ্জ্বল শ্যামবর্ণা বলা যায়। মাঝারি উচ্চতা ঋদ্ধির চোখ দুটো বড় সুন্দর, তার চোখের প্রশংসা সবাই করে। আর তার হাসি, হাসলে যেন মুক্ত ঝরে পড়ে চারদিকে। সর্বোপরি আছে তার ব্যক্তিত্ব, হয়তো তার প্রেমেই সবাই পড়ে। কিন্তু যার একটা ভালোবাসার কথায় ঋদ্ধি হয়তো নিজের জীবনটাও দিয়ে দিতে পারে, সে তো আজ পর্যন্ত তাকে কোনো কিছুতেই প্রশংসা করেনি। তবু তার মুখের বলা ওই হাঁদা, গাধা, বাঁদর এই কথাগুলো শুনতেও যে তার এত কেন ভালো লাগে, একেই কি প্রেম বলে? তবে ইদানিং ঋদ্ধি লক্ষ্য করেছে, ঋদ্ধি বাড়িতে থাকলে তার মুড ভালো থাকে। যতটা সম্ভব সে যেন ঋদ্ধির কাছে কাছে থাকারই চেষ্টা করে। একটা প্রতিবন্ধকতা তার আছে বটে, যার জন্য সে আর সবার মতো সবসময় খুব গভীর অনুভূতির কথা তো সেভাবে গুছিয়ে বলতে পারে না। আগের থেকে অনেক উন্নতি হলেও এখনও তো সমস্যা বেশ কিছুটা আছেই, হয়তো সারা জীবন তা থাকবেও। তবু আজকাল তার চোখের ভাষা যেন অন্যরকম, মনে হয় অনেক কিছু সে যেন বলতে চায়। আজ খাবার টেবিলে যখন মামুনি বিয়ের ব্যাপারে তার মতামত জানতে চাইছিল, সে গভীর চোখে ঋদ্ধির দিকে তাকিয়েছিল অনেকক্ষণ, যেন ঋদ্ধির উত্তরটা শুনতে চেয়েছিল সে। ওই তীব্র দৃষ্টির সামনে ঋদ্ধি নিজেও তার চোখে চোখ মেলাতে পারছিল না, তাই মাথা নিচু করে নিয়েছিল সে। ঋদ্ধি তো আসলে ভাবতেই পারে না এ বাড়িটা ছেড়ে তাকে চলে যেতে হতে পারে বলে। কিভাবে সে থাকবে এদের সবাইকে ছেড়ে? ওই মানুষটাকে একবেলা না দেখলে যে তার বুকের ভেতরটা শূন্য হয়ে যায়। তার এই অনুভূতির কথা সে কাকে বলবে, কিভাবে বোঝাবে? মামনি তাকে দুদিন সময় নিয়ে ভাবতে বলেছে। আজ না হোক কাল তো তাকে মামনির প্রশ্নের সম্মুখীন তো হতেই হবে। তার ভবিষ্যৎ নিয়ে তার মাও খুব চিন্তিত, তা তো সে নিজে জানে। তাই হয়তো এত ভালো পাত্র তার মাও হাতছাড়া করতে চাইবে না। কি করবে সে? তার এই একতরফা ভালোবাসার কথাই বা সে কিভাবে কাউকে জানাবে? না হলে কোন যুক্তিতে সে মামনির এই প্রস্তাব খারিজ করবে?
তার মাও জানে আর ঋদ্ধিও জানে, মামনি যদি তার জন্য কোনো কিছু করতে চায় তাহলে যেটা তার জন্য সবচেয়ে বেশি ভালো হবে সেটাই মামনি করবে। সেই ভালো চাওয়াতে মামনির এতটুকু খাদ নেই। তাই কোন যুক্তিতে ঋদ্ধি মামনির আনা প্রস্তাব খারিজ করবে ভেবে পায় না। অস্থিরভাবে বিছানায় এপাশ ওপাশ করতে থাকে সে। এদিকে পাশের ঘরের বিছানায় টান টান হয়ে বসে আর একজন তখন মোবাইলে ঋদ্ধির ছবির ওপর হাত বোলাতে থাকে আর ফিসফিস করে বলতে থাকে, তুই অন্য কারোর হবি না কিন্তু, আমি তাহলে খুব রেগে যাব। তুই শুধু আমার, শুধু আমার, বুঝেছিস? এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।